বুধবার ২১শে ফেব্রুয়ারি সারা বাংলা জুড়ে পালিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে যথাযথ মর্যাদায় পালিত হলো দিনটি। একই ছবি raiganj পৌরসভা প্রাঙ্গণে। প্রতি বছরের মতো এবারেও raiganj পৌরসভার পক্ষ থেকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হলো। পৌরসভা প্রাঙ্গণে ভাষা শহীদ স্তম্ভে শ্রদ্ধা জানালেন সকলেই। উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার, বিশিষ্ট শিক্ষাবিদ সুশীল গোস্বামী সহ সমস্ত কোঅর্ডিনেটরেরা। পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস জানিয়েছেন, বাংলা ভাষার পরিসর সবসময় বৃহত্তর। বাংলা বেঁচে থাকবে লড়াই, সংগ্রাম এবং আত্মত্যাগের মাধ্যমে।
অনুরোধ জানাচ্ছি raiganj পৌরসভার কোঅর্ডিনেটর বাসুদেব শিক্ষক।
পুষ্পার্ঘ নিবেদন করছেন শহীদদের প্রতি অমর। এবারে পুষ্পার্ঘ নিবেদন করবার জন্য অনুরোধ করব।
আন্তর্জাতিক ভাষা শহীদ দিবস, এই দিবসে আমরা প্রতিবারের ন্যায় এবারও raiganj পৌরসভা প্রাঙ্গণে আমরা শ্রদ্ধাপূর্ণ উপায়ে নিষ্ঠা সহকারে এই শ্রদ্ধাপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। এখানে আমরা মাননীয় মাননীয়া কোঅর্ডিনেটরগণ, আমাদের সকল স্তরের পৌর কর্মচারী বন্ধুগণ এবং সেই সঙ্গে জেলার বিশিষ্ট শিক্ষাবিদ শ্রী সুশীল কুমার গোস্বামী মহাশয় তিনি উপস্থিত হয়েছিলেন। আমরা এই শ্রদ্ধাপূর্ণ অনুষ্ঠান এখানে নিষ্ঠা সহকারে শ্রদ্ধাপূর্ণ উপায়ে পালন করেছি। বাংলা ভাষার পরিসর ছোট হয়ে যাবে না। আমরা বাঙালি, আমরা চিন্তায়, শয়নে, জাগরণে আমরা সবসময় বাঙালিয়ানাকে বজায় রেখে চলছি। বাঙালি শেষ হয়ে যায়নি, বাঙালি শেষ হয়ে যাবে না।